কোনো কিছু কিন্তু লেখা নাই। আমি এখানে দিলাম, দেওয়ার পর এখানে প্রেস করলাম, এই দেখেন প্রেস করার পর দেখেন এই এখানে কিন্তু আমার লেখাটা কিন্তু উঠে গেছে। এই টাইমারটা যদি সেট করে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি চান যেটা 2 সেকেন্ড পর পর উঠবে অথবা 5 সেকেন্ড পর পর উঠবে, সেটাও আপনারা করতে পারবেন, টাইমার সেট করে দিতে পারবেন। আপনি 3 লাইন এটা পড়বে 500 টাকা, 4 লাইন এটা পড়বে 600 টাকা। যেমন এটা কাগজ, যদি আপনি মনে করেন যে ভাই আমি এটা লেভেল আইটেমের মধ্যে করব, সেটাও আপনারা খুব সহজভাবে করতে পারবেন।
কাগজ।
এই একটা রোল দিয়ে আপনি কমপক্ষে হলে 15,000 পিস সিল করতে পারবেন লেভেল। প্রতিদিনে লক্ষ লক্ষ পিস আপনার প্রোডাকশন দিতে হবে। প্রোডাকশন বলতে আপনার লেভেল ছাপাইতে হবে বা ডেট মারতে হবে লেভেলে।
আচ্ছা, ওকে,
তাদের জন্য বলবো এটা, এই মেশিনটা কিন্তু খুবই সুন্দর এবং ভালো। এটা যেমন আপনার এই জায়গাটার মধ্যে আপনি সর্বোচ্চ আপনি এটাতে 12 ইঞ্চি পর্যন্ত প্যাকেট করতে পারবেন। সেমি অটোটা বলতে হচ্ছে আপনার যেমন এখানে আমি হাত দিয়ে এটা প্রেস করলাম, ঠিক আছে, এটা কিন্তু হাতে প্রেস লাগবে না, এখানে কিন্তু একটা পাউস সিস্টেম আছে, পাউস। এটা আপনি চাইলে হাত দিয়েও পাউস করতে পারেন অথবা পাও দিয়েও পাউস করতে পারেন, ঠিক আছে। এটা পাউস করলে কিন্তু এটা অটোমেটিক নামবে উঠবে। ম্যানুয়ালগুলো মেশিন হচ্ছে এইগুলো, তারপরে ইলেকট্রনিক্স মেশিন হচ্ছে এগুলো, আর সেমি অটো মেশিন হচ্ছে এগুলো, এবং অটো মেশিনটা হচ্ছে এটা।
এটা।
হ্যাঁ, আজকে আমরা 4টে স্টেপের মেশিন আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে দেখতেছি অনেক মেশিন নিয়ে আসছেন।
জি ভাই ইনশাল্লাহ আজকেও খুব ইউনিক টাইপের মেশিনগুলো দেখাবো, যেগুলো মনে করেন যে আপনারা মানে উৎপাদনের জন্য যেসব মেশিনের প্রয়োজন পড়ে, ঠিক আছে, এগুলো পুরো সিরিজ নিয়ে এসে পড়ছে আজকে।
আচ্ছা, যারা নাকি বিজনেস করতেছে
জি অবশ্যই, যারা বিজনেস করতেছেন কিন্তু হ্যাঁ রাইট রাইট, যেমন লাইভ বেকারিতে কিন্তু এখন প্রচুর পরিমাণ লাইভ বেকারি হয়ে গেছে, ঠিক আছে।
বা তারা নতুন বিজনেস করবে তাদের জন্য
তারা কিন্তু এখন রুটি বিস্কিটে কিন্তু এখন কিন্তু ডেট ছাড়াই কিন্তু দিচ্ছে, তাই না? ওরা চিন্তা করতেছে যে আজকে উৎপাদন করতেছে আজকেই দিচ্ছি, কিন্তু আজকে উৎপাদন করতেছে ঠিক আছে ভালো কথা, কিন্তু মেয়াদ উত্তীর্ণ কবে এটা তার গ্রাহকরা জানতে পারতেছে না, তাই না?
আজকেই দিচ্ছে, জানতেছে না। এই মেয়াদ না থাকলে ভাই কিন্তু গ্রাহকরা এটা কিনতেছে না।
তো অবশ্যই কিন্তু কিনতেছেও না, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আবার ভোক্তা অধিকার তো আসেই, ঠিক আছে। ওনারা তো খুবই মনে করেন যে আপনার ভালোভাবে যাচাই টাচাই করে যে কোথায় আপনার এক্সপায়ার ডেট মারছেন বা কোথায় মারতেছেন না, সেটাও একটু ব্যাপার স্যাপার আছে। তো সব মিলেই কিন্তু এই মেশিনগুলো আজকে আপনাদেরকে দেখানো।
আচ্ছা, এখানে কি কি মেশিন থাকবে, কত ধরনের মেশিন আছে?
আমাদের এখানে ম্যানুয়াল থেকে নিয়ে এবং অটো পর্যন্ত এই মেশিনগুলো থাকবে।
আচ্ছা,
ম্যানুয়ালগুলো মেশিন হচ্ছে এইগুলো, তারপরে ইলেকট্রনিক্স মেশিন হচ্ছে এগুলো, আর সেমি অটো মেশিন হচ্ছে এগুলো, এবং অটো মেশিনটা হচ্ছে এটা।
এটা।
হ্যাঁ, আজকে আমরা 4টে স্টেপের মেশিন আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথম আমি আপনাদেরকে পরিচয় করাই এই ম্যানুয়াল মেশিন দিয়ে, যেটা হচ্ছে আপনার টাইফোমেটিক সিল বলে। টাইফোমেটিক সিলটা হচ্ছে আপনার এই যে মেশিনটা আছে, এখানে আপনার ওয়ার্ডগুলো প্রত্যেকটা ওয়ার্ড 3টা 4টা করে দেওয়া আছে, এর থেকে নিয়ে জেড পর্যন্ত, এবং সংখ্যা যেগুলো আছে এই 1 থেকে নিয়ে 10 পর্যন্ত, সেটাও কিন্তু আপনার বাড়তি আছে, ঠিক আছে। এইটা কাজটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানে কিন্তু ম্যানুয়াল বুক দেওয়া আছে, যেমন আপনি এই সংখ্যাগুলো তুলে তুলে এখানে সেটিং করে নিচ্ছেন।
ঠিক আছে?
আচ্ছা।
এই সংখ্যাগুলো এই চিমটা দিয়ে তুলে তুলে এই মেশিনের মধ্যে বসায় নিয়ে তারপর যে এটা আপনি প্যাকেটে গায়ে সিল মারতে পারবেন। শুধু প্যাকেটে গায়ে না, আপনি যে কোনো লেভেলের মধ্যে এটা সিল মারতে পারবেন। এটা হচ্ছে যে একেবারেই কম প্রাইসের মধ্যে এগুলো মেশিন নিতে পারেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা,
আর হচ্ছে যে আপনার এগুলোর মধ্যে কিন্তু আপনার 3 লাইন 4 লাইনেরও হয়, ঠিক আছে? আর এই যে মেশিনগুলো দেখছেন এগুলো হচ্ছে ইলেকট্রনিক সিস্টেম। যেমন আমি একটা ইলেকট্রনিক্সে একটা হিট দিলাম, এটা হলো হিটার সিস্টেম।
Heater system. হ্যাঁ,
হিট দেওয়ার পর আমি কিন্তু এখানে দেখেন আমার পলিথিন কিন্তু সাদা, ঠিক আছে, কোনো কিছু কিন্তু লেখা নাই। আমি এখানে দিলাম, দেওয়ার পর এখানে প্রেস করলাম, এই দেখেন প্রেস করার পর দেখেন এই এখানে কিন্তু আমার লেখাটা কিন্তু উঠে গেছে,
আচ্ছা
দেখছেন? এই যে আরেকটা দেখাচ্ছি আপনাকে, ওকে, এই যে দেখেন
আচ্ছা, এটা কয় লাইনের লেখা হবে? এটাতে
এটা কিন্তু আপনার 3 লাইন 4 লাইন পর্যন্ত লিখতে পারবেন। শুধু আপনার এটা তো পলিথিন আইটেম, ঠিক আছে? পলিথিনের মধ্যে আপনি এটা ঘষা দিলেও কিন্তু উঠবে না, ঠিক আছে? এই দেখেন ঘষা দিচ্ছে, এটা কিন্তু উঠবে না, না উঠবে না।
উঠবে না। ওকে,
এখন সে আপনারা যদি লেভেল আইটেমে করতে চান, যেমন এটা কাগজ, যদি আপনি মনে করেন যে ভাই আমি এটা লেভেল আইটেমের মধ্যে করব, সেটাও আপনারা খুব সহজভাবে করতে পারবেন, ঠিক আছে?
কাগজ। আচ্ছা, ওকে, মানে এটা পলি হোক, কাগজ হোক, পেপার হোক,
জি, যে কোনো আইটেমের মধ্যে এগুলো মারতে পারবেন। যেমন গত যে ভিডিওতে আমরা যে মেশিনটা দেখেছিলাম সেটা হচ্ছে ডিজিটাল।
মারতে পারবে। ডিজিটাল,
ডিজিটালটা হচ্ছে এটা আপনার যে কোনো কোটার মধ্যে, প্লাস্টিক হোক, কাচের বয়াম হোক বা যে কোনো পণ্য হোক, ওটার মধ্যে আপনি মারতে পারবেন। প্লাস হচ্ছে আপনার যা কাগজে মারতে পারবেন, পলিথিনও মারতে পারবেন। এগুলো ওইটার জন্য, ডিজিটালের জন্য। আর এগুলো যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু আপনার শক্ত আইটেমে কিন্তু মারতে পারবেন না, যেমন আপনার প্লাস্টিক, ঠিক আছে, বয়াম বা কাচের ঝাড়, ঠিক আছে, এগুলোর মধ্যে কিন্তু এগুলো বসানোর সিস্টেম নাই।
প্লাস্টিক, okay,
এগুলো হচ্ছে যে আপনার শুধু লেভেল আইটেমে, যেমন আপনার কাগজ থেকে শুরু করে যে পলি আইটেমগুলো আছে সেগুলোর জন্য হচ্ছে এগুলো ভালো, ঠিক আছে?
level item, okay. আচ্ছা
এখন হচ্ছে এই যে মেশিনটা আছে সেটা কিন্তু আপনার সেমি অটো। সেমি অটোটা বলতে হচ্ছে আপনার যেমন এখানে আমি হাত দিয়ে এটা প্রেস করলাম, ঠিক আছে, এটা কিন্তু হাতে প্রেস লাগবে না, এখানে কিন্তু একটা পাউস সিস্টেম আছে, পাউস। এটা আপনি চাইলে হাত দিয়েও পাউস করতে পারেন অথবা পাও দিয়েও পাউস করতে পারেন, ঠিক আছে? এটা পাউস করলে কিন্তু এটা অটোমেটিক নামবে উঠবে, এটাকে আপনাকে হাত দিয়ে চাপ দিতে হবে না, এটা জাস্ট পাউস করলে এটা অটোমেটিক নামবে আর উঠবে।
আচ্ছা
প্লাস যদি এটা ইউজ না করতে চান, এখানে অটোমেটিক সুইচ সিস্টেম আছে, এটা আপনার অটো নামবে অটো উঠবে। এবং এখানে দেখেন টাইমার লেখা আছে, যে টাইমার, এই টাইমার স্পিড টাইমার, ঠিক আছে? এই টাইমারটা যদি সেট করে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি চান যে এটা 2 সেকেন্ড পর পর উঠবে অথবা 5 সেকেন্ড পর পর উঠবে, সেটাও আপনারা করতে পারবেন, টাইমার সেট করে দিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে যারা নাকি বিজনেসে করতেছে তাদের জন্য, ফ্যাক্টরি আছে।
যাদের ফ্যাক্টরি আছে তারা এগুলো নিয়ে আপনারা ইউজ পরিমাণে প্রোডাকশন দিতে পারেন।
আচ্ছা
এবং আরও ইউজ পরিমাণে যদি প্রোডাকশন দিতে চান, যাদের মনে করেন যে লক্ষ লক্ষ পিস, প্রতিদিনে লক্ষ লক্ষ পিস আপনার প্রোডাকশন দিতে হবে। প্রোডাকশন বলতে আপনার লেভেল ছাপাইতে হবে বা ডেট মারতে হবে লেভেলে, তাদের জন্য বলবো এটা।
আচ্ছা, ওকে,
এই মেশিনটা কিন্তু খুবই সুন্দর এবং ভালো। এটা যেমন আপনার এই জায়গাটার মধ্যে আপনি সর্বোচ্চ আপনি এটাতে 12 ইঞ্চি পর্যন্ত প্যাকেট করতে পারবেন, ঠিক আছে? আপনি এখানে, হ্যাঁ, আপনি এখানে লেভেল অথবা পলি, আপনার যে পলিতে আপনি ডেট বসাবেন সেই পলি যদি আপনি 100 পিস দিয়ে দেবেন, এটা আপনার কমপক্ষে হলো যে 100 পিস যে পলিটা আছে সেটা আপনার 20 থেকে 25 সেকেন্ডে আপনার এটা সিল হয়ে বের হয়ে যাবে।
12 ইঞ্চি। আচ্ছা, 25 সেকেন্ডে 100 পিস হয়ে যাবে।
রাইট, এটা এতটা দ্রুত, কারণ এটা পার সেকেন্ডে মনে করেন যে দুইটা করে যাবে।
আচ্ছা, মানে যারা নাকি প্রচুর প্রোডাকশন তাদের ফ্যাক্টরিতে, কিন্তু হ্যাঁ শেষ করতে পারতে না, তাদের জন্য হলো এই machine.
রাইট, এই মেশিনটা নিলে তারা খুবই ইজিলি এবং খুব দ্রুতভাবে তারা এটা সিল করে উঠতে পারবেন, ঠিক আছে? এবং এই মেশিনের মধ্যে যেসব কালি প্রয়োজন হয়, যেমন আপনার এই হ্যান্ড যে মেশিনগুলো আছে, যেটাকে আমি আপনাকে এখন সিল দিয়ে দেখাইছি, এই মেশিনগুলোর জন্য আপনার যে কালিটা, এই কালিটা কিন্তু আপনি এখান থেকে আসে।
আচ্ছা
এটা হচ্ছে রিবন, এই রিবনটা হচ্ছে আমার হাতে যে আছে, এটা হচ্ছে রিবন, ঠিক আছে?
আচ্ছা,
এবং এই যে ম্যানুয়াল যে সিলটা আছে, এটার কালিটা হচ্ছে আপনার লিকুইড, জি রাইট।
লিকুইড, ওকে,
এবং এটা যে কালিটা আছে অটো মেশিনে, সেটা হচ্ছে আপনার হট রোল। এখন দেখেন এখানে আমি ধরলাম, কিন্তু এখানে কিন্তু হাতে কালি আসতেছে না, আসতেছে? হাতে কিন্তু কালি নাই, ঠিক আছে?
না, ওকে,
এই কালিটা আসবে কোথা থেকে জানেন? এই কালিটা হচ্ছে এখানে যখন আপনার এটা হিট হবে, এই জিনিসটা কিন্তু হিট হবে, ঠিক আছে? হিট হওয়ার পর এই কালিটা দেখছেন না, ভেতরে একটা কালি আছে, হ্যাঁ, এই কালিটা কিন্তু আপনার এই যে কালিটা, এটা গলবে, গলার পর এটা যখন কালিটা ছাড়া শুরু করবে তখন যে কিন্তু আপনার এই প্রিন্টটা হয়ে আসবে। এবং আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই একটা রোল দিয়ে আপনি কমপক্ষে হলে 15,000 পিস সিল করতে পারবেন লেভেল, এই ছোট একটা রোল দিয়ে, রাইট?
আচ্ছা, এই ছোট একটা রোল দিয়ে
এতটাই সূক্ষ্ম মাল এটা। আর এবং এই যে রিবনটা আছে, এই এক পিস রিবন দিয়ে, এক পিস, এখানে তো 5 পিস আছে, এই এক পিস রিবন দিয়ে আপনি 4 থেকে 4,500 পিস সিল করতে পারবেন, রাইট?
4,500, ওকে,
এবং এই যে একটা machine যে আছে, এই যে একটা এই যে একটা কালি আছে, কালি, এই কালি দিয়ে আপনি একটা কালি দিয়ে আপনি কমপক্ষে হলে আপনি 3000 পিস সিল করতে পারবেন এই একটা কালি দিয়ে, ঠিক আছে?
3000 পিস। আচ্ছা,
তো এই সব হচ্ছে যে আপনার এইগুলো machine নিয়ে আপনারা ইউজ পরিমাণে কম টাকার মধ্যে, ঠিক আছে, অল্প টাকার মধ্যে আপনি এগুলো প্রোডাকশন দিতে পারবেন।
তো ভাই প্রাইস কেমন দিচ্ছেন?
প্রাইস একেবারে সস্তার মধ্যে দিচ্ছি। যেমন আপনার এই যে মেশিনটা দেখছেন, ঠিক আছে, কালি পানি machine সহ দেখছেন, হ্যাঁ, তো আমি আলাদা আলাদা করে প্রাইস দিই, যার যেটা লাগবে তারা নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই মেশিনের মধ্যে আপনার 3 লাইন 4 লাইন হয়, ঠিক আছে?
3 লাইন 4 লাইন,
হ্যাঁ, যারা পাইকারি নেবেন, ডজন ডজন নেবেন, তাদের জন্য বলবো আপনি 3 লাইন এটা পড়বে 500 টাকা, 4 লাইন এটা পড়বে 600 টাকা।
600 টাকা। ওকে
আর যারা হচ্ছে যে খুচরা নেবেন তাদের জন্য 100 টাকা রেট বেশি পড়বে, ঠিক আছে?
ওকে,
কালি পানি জোড়া, এটা হচ্ছে আপনি যারা শত শত পিস নেবেন তাদের জন্য বলবো 300 টাকা জোড়া, রাইট?
300 টাকা জোড়া।
পার্মানেন্ট কালি 300 টাকা জোড়া, যারা খুচরা নেবেন 100 টাকা বেশি পড়বে, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, এই মেশিনগুলো কিন্তু আপনার চায়না কোয়ালিটি হয় এবং ব্র্যান্ডেড কোয়ালিটি হয়, ঠিক আছে? ব্র্যান্ডেড কোয়ালিটিগুলো হচ্ছে আপনার আরাধ্যা ব্র্যান্ড, এই যে আরাধ্যা, আরাধ্যার সাথে আরেকটা আছে আইমা ব্র্যান্ড, ঠিক আছে।
আরাধ্যা বান।
এগুলো ব্র্যান্ডের মেশিন নিলে কি হবে, আপনি এটা সম্পূর্ণ যে ওয়ারেন্টিগুলো আছে এটি কার্যকর থাকবে একবার 100-এ 100, ঠিক আছে।
আচ্ছা
এই মেশিনগুলো মনে করেন যে আপনারা ইউজ করবেন, যদি 5 বছর পরও যদি প্রবলেম হয় তাও কিন্তু আপনি আমাদের কাছে এগুলো সার্ভিস করা নিয়ে যেতে পারবেন। আর চায়না মেশিন যেগুলো আছে, যেগুলো নন ব্র্যান্ডেড, এগুলো পার্টস কিন্তু অ্যাভেলেবেল নাই, আমরা কম রেটের মধ্যে বিক্রি করি, কিন্তু এগুলো পরবর্তীতে সার্ভিসে আসলে আমরা কিন্তু 100% সার্ভিস দিতে পারি না, ঠিক আছে।
আচ্ছা, মানে চায়নার কোনো ওয়ারেন্টি হবে না।
হ্যাঁ, চায়না কোনো ওয়ারেন্টির কারণ তো আপনার লোকাল প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি হয় না, ঠিক আছে।
আচ্ছা, ব্র্যান্ডের কতদিনের ওয়ারেন্টি দেন? যেমন আরাধ্যা
5 ইয়ার্স, 5 বছর ওয়ারেন্টি পাবেন, ফ্রি সার্ভিস, ঠিক আছে।
5 বছরের।
হ্যাঁ, আগে চায়না থেকে শুরু করি।
ওকে,
চায়না যে মেশিনগুলো আছে সেগুলো আপনার প্রাইস হচ্ছে আমাদের 4,500 টাকার থেকে শুরু, 4,500 5,000 টাকার থেকে শুরু, ঠিক আছে।
4,500। আচ্ছা, এটা ম্যানুয়াল
4,500 5,000 টাকা ম্যানুয়াল আপনার চায়নাগুলো। আর ব্র্যান্ডেড যেগুলো আছে যেটা আমি দেখিয়েছি সেটা 3 লাইনের দাম হচ্ছে 6,000 টাকা, আর 4 লাইনের দাম হচ্ছে 7,000 টাকা ব্র্যান্ডেডগুলো, ঠিক আছে।
7,000 টাকা। ওকে,
আর হচ্ছে আপনার এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের সেমি অটো, এটা নন ব্র্যান্ডেড যেগুলো আছে এগুলো দাম পড়বে হচ্ছে আপনার একেবারে সস্তা 18,000 টাকা। হ্যাঁ, আর ব্র্যান্ডেডগুলো হচ্ছে যে আপনি যে 20,000 টাকা পড়বে, ঠিক আছে।
18,000 টাকা, 20,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে আপনার এই যে মেশিনটা দেখছেন অটো, এই মেশিনের মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে আপনার MS body, একটা হচ্ছে SS body, ঠিক আছে।
ওকে, MS body. Okay,
তো MS body যেগুলো আছে সেগুলো প্রাইস হচ্ছে যে আপনার অনলি 38,000 টাকা MS বডিটা, আর SS বডিটা হচ্ছে 45,000 টাকা পড়বে, ঠিক আছে, রাইট।
MS body. Okay, 45,000 টাকা,
এবং আপনারা এই যে অ্যাক্সেসরিজ যে রিবনগুলো আছে এবং হট রোলগুলো আছে এইগুলো একেবারে কার্টুন প্রাইসগুলো আমি আপনাদেরকে দিয়ে দিই। আমাদের কাছ থেকে এগুলো আপনার কার্টুন সংগ্রহ করতে পারবেন, এক কার্টুনে 100 পিস থাকে, ঠিক আছে। এই 100 পিসের দাম পড়বে অনলি 10,000 টাকা, মানে আপনি পার পিস রিবন 100 টাকা পিস পড়ে, ঠিক আছে।
100 টাকা পিস,
অনলি 100 টাকা পিসে আপনি 4 থেকে 4,500 পিস সিল করতে পারতেছেন, ঠিক আছে, তাও পার্মানেন্ট, ওকে। আর এই একটা হট রোলের দাম হচ্ছে 400 টাকা, ঠিক আছে।
400 টাকা।
হ্যাঁ, এইটা একটা হট রোল দিয়ে আপনি অন্তত পক্ষে 15,000 পিস আপনি লেভেল করতে পারতেছেন, ঠিক আছে, ডেট মারতে পারতেছেন। তো এই হচ্ছে আমাদের আজকে ধামাকা একটা প্রাইস, যেটা আপনারা মনে করেন যে সারা বাংলাদেশ ঘুরে এই প্রাইসটা পাবেন না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা ভাই, তো লোকেশনটা বলে দেবেন।
অবশ্যই সবাই জানেন, তাও আবার বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে এই মেশিনারি, আপনি চকবাজারের পাশেই নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানার ঠিক সংলগ্নেই আমাদের শোরুম।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন আপনারা পুরাতন জেলখানার সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিবে।
জি।